গীতা পাঠ অনুষ্ঠিত হল 5 লক্ষ কণ্ঠে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। রিপোর্টার সমরেশ রায় ও শম্পা দাস, কলকাতা, পশ্চিমবঙ্গ। 8 ডিসেম্বর সোমবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড অনুষ্ঠিত হল 7 ডিসেম্বর রবিবার ঠিক সকাল 9টায় সনাতন সংস্কৃতি সংসদ আয়োজিত 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, যাহার শুভ সূচনা হয় একটি শোভাযাত্রা ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। এই অনুষ্ঠান চলে দুপুর 2টো পর্যন্ত। অনুষ্ঠানের শুভ সূচনার পর প্রত্যেক সাধু সন্ততিদের ও অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেন। উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, বিজেপি নেতা ও মন্ত্রী সুকান্ত মজুমদার, সস্ত্রীক দিলীপ ঘোষ, রূপা গাঙ্গুলি সহ একাধিক সাধু সন্ততিরা। কয়েক লক্ষ সাধু সন্ততি ও মতুয়া সম্প্রদায়ের মানুষের ব্রিগেড মাঠ পরিপূর্ণ হয়ে ওঠে। একাধিক সংগঠন এই অনুষ্ঠানে যোগ দেন। বিভিন্ন রকম প্রশাসনের মধ্য দিয়ে ঢাক বাদ দিয়ে বাজে মাঠে প্রবেশ করেন। কণ্ঠে ধ্বনিত হয় জয় শ্রীরাম, গঙ্গা মাতার জয়, গো মাতার জয়, ভারত মাতার জয়, শ্রীকৃষ্ণের জয়। একাধিক দেবদেবীর জয়ধ্বনি দিতে থাকেন। তার সাথে সাথে তারা ব্রিগেড মাঠ জুড়ে ধ্বনিত হয় শঙ্খধ্বনি এবং সকাল থেকে চলতে থাকে একের পর এক অনুষ্ঠান, ভক্তিগীতি, গীতা পাঠ এবং 700 শ্লোকের মধ্যে 158টি শ্লোক উচ্চারিত হয়। গীতার প্রথম, অষ্টম ও নবম অধ্যায় গীতা পাঠের মধ্য দিয়ে তারা ব্রিগেড মাঠ উত্তাল হয়ে ওঠে সাধু সন্ততিদের জয়ধ্বনিতে ও নৃত্যে। ব্রিগেড মাঠে তিনটি মঞ্চ তৈরি হয় এবং এই তিনটি মঞ্চ থেকে উচ্চারিত হয় গীতা পাঠ। সমস্ত অতিথিরা ও সাধু সন্ততিরা মঞ্চে উপস্থিত ছিলেন এবং একে একে তাদের বক্তব্য তুলে ধরেন। 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠকে কেন্দ্র করে বিভিন্ন জেলা থেকে সাধু সন্ততি ও ধর্মবর্ণ নির্বিশেষে মানুষ ট্রেনে চড়ে, সাইকেলে করে আসতে থাকেন। এমনও চিত্র দেখা গেছে, গীতা পাঠ শুরু হওয়ার সাথে সাথে ট্রেন ও স্টেশনে বসে তারা গীতা পাঠ করেছেন। শয়ে শয়ে মানুষ বিভিন্ন রাস্তা ধরে শোভা করে জয়ধ্বনি দিতে দিতে মাঠে প্রবেশ করেছেন।
हिंदू राष्ट्र की। ओम नमः पार्वती।
সাংস্কৃতিক মঞ্চের যে লিস্টটা রয়েছে, সেই লিস্ট অনুযায়ী সবাই থাকবে।
কৃষ্ণ গীতা পাঠ ঘরে ঘরে।
পাঠ ঘরে ঘরে। হরে কৃষ্ণ হরে হরে।
পাঠ ঘরে ঘরে।
channelA1, হৃদয়ের স্পন্দন।